শুভ নববর্ষ। দুই হাজার পঁচিশ সাল শেষ, দুই হাজার ছাব্বিশ সালের শুরু, অত্যন্ত আনন্দঘন মুহূর্ত। তবে একটা জিনিস মনে রাখতে হবে, দুই হাজার পঁচিশ সালে যখন এসেছিল তখনও কিন্তু আনন্দঘন মুহূর্ত ছিল। এখন দুই হাজার পঁচিশ সালে এটা বেদনার হয়ে গেল। ঠিক দুই হাজার ছাব্বিশ সাল দুই হাজার সাতাশ সালে যে বেদনার একটা হয়ে যাবে।
এভাবেই চলবে স্যার।
পার্থক্যটা কি হবে সোহাগ, অভ্র, পার্থক্যটা কি হবে?
জি স্যার।
এই যে একই রকম যে সার্কেল চলছে, এটা তো একটা ট্রাপ, টাইমিং একটা ট্রাপ। ট্রাপটা আমরা সবাই বুঝতে পারি না, তাই না? পার্থক্যটা হবে দু হাজার পঁচিশ সালে অনেক কিছু করতে পারো নাই, তাই না? অনেক কিছু করতে পারেনি, কিন্তু অনেক জায়গায় ব্যর্থ হয়েছে, অনেক জায়গায় এটা করতে পারে নাই।
জি অবশ্যই
ঠিক দুই হাজার ছাব্বিশ সালে যদি এই একই রকম ব্যর্থতার মানে গ্লানি টানে, সাতাশ সালে যেয়ে আফসোস করতে হবে, ইস দুই হাজার ছাব্বিশ সাল যদি ভালো হইতো, বা বলবে দুই হাজার ছাব্বিশ সাল গেছে ভালো হয়েছে, আল্লাহ বাঁচাইছে, তাই না? দুই হাজার সাতাশ সালে আমি দেখিয়ে দিব, সাতাশ সালে যে একই ঘটনা ঘটবে। ফ্যাক্ট হচ্ছে দুই হাজার ছাব্বিশ সাল শুরু হলো, একটা আনন্দের দিন শুরু হলো, বাট মাইন্ড it, দু হাজার পঁচিশ সালে যতগুলো ভুল ছিল, ভুল ডিসিশন ছিল, মানে যেই সিদ্ধান্তগুলো নেওয়ার কারণে বা যে আলসেমি করার কারণে জীবনের ক্যারিয়ার থেকে বা সব কিছু থেকে বঞ্চিত হয়েছি, এই দু হাজার ছাব্বিশ সালে এই শুরু থেকেই, আজকে তো এক তারিখ, শুরু থেকেই ইনশাল্লাহ বাকি যে সময়টা আছে সময়টার মধ্যে এমন কিছু কাজ করতে হবে, এমনভাবে নিজেকে তৈরি করতে হবে দু হাজার ছাব্বিশ সালের যে কোনো সময় যেন আমরা নিজেদেরকে সাকসেসফুল হিসেবে তৈরি করতে পারি। তো আমরা এটা শুরুতে এটা বললাম, বাট ভেরি গুড নিউজ হচ্ছে যে যেটা আমরা করি, ভালোটা অকেশন হলে আমরা বিদ্যাবাড়ির যে সিনিয়র শিক্ষকরা যারা আছেন তারা ডেডিকেটেড মানুষ, এই যে ক্লাসের ফাঁকে থেকে ক্লাস নিচ্ছে বিভিন্ন রুমে, সেখান থেকে এসেই আমরা এই যে এই কয়জন জয়েন করে ফেলছি, আমরা কি করব এই নববর্ষ উপলক্ষে, এই নতুন দিন উপলক্ষে এমন কিছু জিনিস আজকে আমরা পড়ানোর চেষ্টা করব।
ইনশাআল্লাহ। জি ক্লাস নেব, হ্যাঁ শর্ট ক্লাস,
ক্লাস নিব এক কথা বলতে গেলে, বাট শর্ট ক্লাস, হ্যাঁ, বাট এই জায়গাগুলো থেকে এমন কিছু জিনিস জানা যাবে যেগুলো খুবই কাজে লাগবে পরীক্ষা আসার
পরীক্ষা আসার মতো।
এবং এগুলা সব আসা গুরুত্বপূর্ণ প্রশ্ন, এগুলো আসবে সব সময়
মতো, গুরুত্বপূর্ণ বিষয়। আর আমাদের কাছে কি কি চাই আমরা এগুলো কমেন্টে লিখবো, আর আমরা এটা শুরু করবো। শেষ পর্যন্ত আমাদের সাথে থাকলে মজা লাগবে, আনন্দ লাগবে। কিন্তু আমার মনে হয় যে এটা পরীক্ষা ওদের সামনে, তাই না? প্রাইমারি পরীক্ষা পিছিয়ে গেল, কিন্তু বিশেষ পরীক্ষা তো সামনেই, তাই
হ্যাঁ, সামনে পরীক্ষা পিছিয়ে গেছে।
সামনে
না?
হ্যাঁ, সামনে বিসিএস পরীক্ষা।
আচ্ছা যাই হোক, আমরা এই যে আলোচনাগুলো করবো এগুলো পরীক্ষার সময় কাজে লাগবে ইনশাল্লাহ। হ্যাঁ, তো শুরু করে দিই নাকি?
ইনশাআল্লাহ।
আমাদের সাথে ওশান স্যার যুক্ত আছে, আমাদের সাথে সোহাগ স্যার যুক্ত যুক্ত আছে, পপুলার মানুষ, অভ্র স্যার যুক্ত আছে, ভীষণ পপুলার।
অবশ্যই স্যার।
আমাদের ইরফান স্যার ভীষণ মানে হাসি খুশি মানুষ, পপুলার টিচার। রফিক স্যার আছে, অলওয়েজ একটা মানে কি বলে যে হট ফেভারিট। আমাদের শাওন স্যার আছে, স্মাইলিং ফেস, এবং মানে কোনো যে কোনো জিনিস পড়ালে ডেটা সহ পড়াইতে আর কি অভ্যস্ত করে, মানে পছন্দ করে আর কি। তো আশা করি আমাদের যে আলোচনা, এই আলোচনাটা খুব ভালো লাগবে। প্রথমে ইংরেজি নিয়ে আমি একটু কথা বলবো, ইংরেজির কিছু টিপস দিব, বিশেষ করে ইংরেজির প্রশ্নগুলো একটু আলোচনা করে দেখবো। খুব কম সময় ইংরেজি প্রশ্ন দেখবো আমরা। দেন আমরা সাধারণ জ্ঞান চলে আসবো, সাধারণ জ্ঞানে অভ্র স্যার আছে, শাওন স্যার আছে, তারপর কি আসবো
স্যার আমাদের আমাদের বাকি শিক্ষকগণ কোথায়?
বাংলা।
সবাই খোঁজ করছে।
আমাদের বাকি শিক্ষকরা বিভিন্ন ক্লাসে আছে, তারপরে এই আজকে হয়তো ঢাকায় নাই, ঢাকার বাইরে আছে। আমাদের সাজ্জাদ স্যার আছে, আমাদের মিলন স্যার আছে, আমাদের জাহিদ স্যার তো অবশ্যই আছে, খুব হাসি খুশি জাহিদ স্যার,
সুজয় স্যার আছে।
ফজল স্যার আছে,
ফুজাইল স্যার আছে আমাদের। হ্যাঁ, মানে কি বলে যে মানে আমাদের আর এক সেট আর এক সেট বাঁকা বাঁকা টিচাররা এটা ডার্ক সাইডে রয়ে গেছে, তাই না? আর আমরা যখন যারা থাকি, যেমন একটা সুন্দর দিন, এই দিনটা আমরা উপভোগ করি, যেই সময়টা আমরা সাথে থাকবো এই ক্লাসটার, আমার মনে হয় যে প্রত্যেকটা মুহূর্ত সবার ভালো লাগবে, তাই না?
ইনশাআল্লাহ, অবশ্যই অবশ্যই
জি অবশ্যই।
তো আমরা এটা ইনশাল্লাহ মজা করে পড়ানোর চেষ্টা করবো, আমরা সাথে থাকি। আর যারা ফ্রেন্ডসরা আছে তাদেরকে মেনশন করে জানিয়ে দিই যে এই ক্লাসটা যেন অংশ নেয় সবাই। শুরু করে দেবো নাকি?
Okay sir.
অবশ্যই
তাহলে আমরা কথা না আবার শুরু করে দিই, ইনশাল্লাহ কথা হবে। আর হ্যাপি নিউ ইয়ার, এই আনন্দের মধ্যে আমরা ইনশাল্লাহ থাকবো। হ্যাঁ, এই আনন্দের মুহূর্তটা কাটুক ক্লাসে ক্লাসে। রেডি? আমি প্রথমে ইংরেজি পড়াবো, ইংরেজি ইংরেজি নিয়ে আলোচনা করবো, ইংরেজি গ্রামার, গ্রামার নিয়ে মূলত। তো ইংরেজি গ্রামার নিয়ে আলোচনা করি, গ্রামারের গ্রামারের ফার্স্ট কোশ্চেন ওপেন হয়ে গেছে অলরেডি। হ্যাঁ, ফার্স্ট কোশ্চেন আমি যেটা করব সেটা হচ্ছে কোশ্চেনগুলো দিব, মানে অনেস্টলি আনসার করতে হবে, সময় দিব মাত্র পনেরো সেকেন্ড। প্রত্যেকটা কোশ্চেন আনসার করার জন্য পনেরো সেকেন্ড সময় দিব। আনসার কারেক্ট হোক আর রং হোক, আনসার করে যেতে হবে। হ্যাঁ, আজকে বছরের প্রথম দিন, ভুল হলে সমস্যা নাই, ভুল হলে আমরা তো আসি। মনে রাখতে হবে যে ভুল হলে যদি লজ্জা পাই তাহলে কিন্তু ভুল বেশি বেশি হবে আরও পরবর্তী সময়ের মধ্যে। ভুল এখানে হোক, পরীক্ষা খাতে যেন ভুল না হয়, অবশ্যই আনসার করবো আমরা। আমি আমি কমেন্ট দেখবো কারা কারা আনসার করি আমরা। প্রশ্ন, Nazrul is the Byron of Bangladesh, the underline word is as used as কি হিসেবে? Nazrul is the Byron, Byron কি? কবি, ইংরেজি ইংরেজি সাহিত্যিক বায়রন। হ্যাঁ, লর্ড বায়রন। লর্ড বায়রনের পুরো নাম কি? Lord Gordon Byron. Lord Gordon Byron, এটা একটা পরীক্ষা আসছে যে বায়রনের পুরো নাম কি? লর্ড গর্ডন বায়রন, ঠিক আছে? তো ওই বায়রনের কথা বলছে, আন্ডারলাইন করা আছে যে এই বায়রনটা এটা কোন প্রকারের নাউন। আনসার দেখতে চাই আমি, দেখি কে কি আনসার করি আমরা। হ্যাঁ, আনসার করব। আনসার হচ্ছে সি, আব্দুর রহিম সি বলছে সি। তারপরে হচ্ছে বি, নিহারিকা বি, মার্কারটা বড় করে নেই, বি সি কমন নাউন। তারপরে দেখি আমি একটু ইউটিউবে দেখি, ইউটিউবে অনেকে যুক্ত হয়ে গেছে। বি এ, এ বলছে একজন, বাইরন একজন ব্যক্তির নাম এ। তারপরে কমন নাউন, হ্যাঁ এ, মাহিরান মোস্তাক বলছে এ, কমন নাউন বেশি বলছে। তারপরে দেখি সি, আরিয়ান বলছে সি। বায়রন একটা মানুষের নাম, ম্যাটেরিয়াল নাউন কিভাবে হয়? সি কিভাবে হয়? সি কেন দিচ্ছ? মানে এটা ভুলের তো একটা লিমিট আছে কিন্তু। হ্যাঁ, সি কিভাবে করো তোমরা? সি এ, এ দিচ্ছে Anik Saha A, okay fine. আমরা বুঝতে পারছি, আনসারগুলো আমরা করি, করলে বুঝতে পারবো যে কার আনসারটা কি হচ্ছে। হ্যাঁ ঠিক আছে, এইখানেই আমি একটা নিয়ম বলে দেবো, একটা নিয়ম বলবো, এই একটা নিয়মে একেবারে ম্যাজিকের মতো কাজ করবে। হ্যাঁ একটা নিয়ম, কাগজ কলম থাকলে লিখে নাও। হ্যাঁ আমি এটা প্রয়োজনে আর একটা ভিডিও করে দিব তোমাদেরকে, কাজে লাগবে। হ্যাঁ নর্মালি আমরা নাউন প্রোনাউন মানে নাউন কোন প্রকার নাউন, প্রপার নাউন, তারপরে material noun, abstract noun, collective noun, এগুলা কিন্তু আমরা মোটামুটি একটু শিখছি বা পারি। তো সেক্ষেত্রে কি হয়, যেমন বায়রন, হ্যাঁ তো বায়রনটা এটা কোন নাউন, ঠিক আছে, বায়রন একটা মানুষের নাম। তো আমরা জানি যে যে জিনিসটা একক একটা সত্তা থাকে, যেমন করিম, রহিম, বাংলাদেশ, এই বায়রন, এগুলো কি হয়, প্রপার নাউন হয়, তাই না? বাংলাদেশ কোন নাউন, প্রপার নাউন, এগুলো আমরা সবাই জানি। তো সেই সূত্রে এটা কি হওয়া উচিত, প্রপার নাউনই হয়। যে এই আনসার যারা করছো প্রপার নাউন হওয়া উচিত। হুম, কিন্তু এই আনসারটা প্রপার নাউন হবে না, দেখো সিও হবে না। এইখানে একটা নিয়ম জাস্ট আমি একটা টিপসই বলবো, একটা টিপস বললেই অনেকগুলো জিনিস তোমার কাজে লাগবে। হ্যাঁ একটা জাস্ট লিখে রাখো, সেটা হচ্ছে ধরো এক নাম্বারে লিখে থাকো যে প্রপার নাউন, হ্যাঁ প্রপার প্রপার নাউন এক, তারপর হচ্ছে তোমার ম্যাটেরিয়াল নাউন, ম্যাটেরিয়াল নাউন, তারপর হচ্ছে অ্যাবস্ট্রাক্ট নাউন। দেখো তিনটা, proper noun, material noun, abstract noun, তিনটা নাউনের কথা বলছি না, আমরা সবাই কিন্তু চিনি। যেমন অনেস্টি, অনেস্টি কোন প্রকার নাউন, অ্যাবস্ট্রাক্ট নাউন। এরপরেও কিন্তু কোশ্চেন আমি ধরবো, হ্যাঁ এই নিয়মটা বলার পরও তোমার এটা সারা জীবন এই নিয়মটা তুমি কাজে লাগাতে পারবা যদি এটা ভালো করে শোনো। খুব দামি নিয়ম বলতেছি, খুব একটা কস্টলি নিয়ম তোমার জন্য। Proper noun, material noun, abstract noun, হ্যাঁ এগুলো আমরা সবাই চিনি। জাস্ট মনে রাখতে হবে যে এই নাউনগুলো, হ্যাঁ এখানে জায়গা নাই দেখে, জায়গা কম দেখে, আচ্ছা জায়গা আমি বের করে নিচ্ছি, দেখো ভালো করে খেয়াল করে দেখো, Proper noun, material noun, abstract noun, ঠিক আছে। এই যে এই নাউনগুলোর, হ্যাঁ এই নাউনগুলোর এই যে এটা, এটার আগে, হ্যাঁ এই নাউনগুলো থাকলে, এই যে এখানে লিখে রাখি যে এদের আগে, হ্যাঁ এদের আগে, কাদের আগে, প্রপার নাউন হতে পারে, ম্যাটেরিয়াল নাউন হতে পারে, অ্যাবস্ট্রাক্ট নাউন হতে পারে, এদের আগে কি থাকে, যদি আর্টিকেল থাকে, আর্টিকেল এ এন দি, হ্যাঁ আর্টিকেল, বোঝাচ্ছে কিনা ভালো করে লিখে দিই, আর্টিকেল, এদের আগে কি থাকে? আর্টিকেল থাকে, হ্যাঁ, অথবা ওই নাউনটা যদি প্লুরাল হয়, প্লুরাল নাউন হয়, এইটা খেয়াল রাখ থাকবে কিনা। দেখো প্রপার নাউন নর্মালি এটা বায়রন কি নাউন? Proper noun. রহিম কোন নাউন? Proper noun. এই রহিম, করিম, বাংলাদেশ যাই কিছু বল না কেন, এই প্রপার নাউন বা ম্যাটেরিয়াল নাউন বা অ্যাবস্ট্রাক্ট নাউন, এই নাউনগুলোর আগে যদি কি থাকে, এক হচ্ছে আর্টিকেল থাকতে পারে অথবা প্লুরাল হতে পারে, নাউনটা প্লুরাল হতে পারে। তাহলে আর্টিকেল থাকলে বা প্লুরাল থাকলে তখন সেই নাউনটা প্রপার নাউনও থাকবে না, ম্যাটেরিয়াল নাউনও থাকবে না, অ্যাবস্ট্রাক্ট নাউন থাকবে না, সেটা হয়ে যাবে কমন নাউন। লিখে রাখো, এটা তোমার খুব কাজে লাগবে, হ্যাঁ, কমন নাউন। বাস এটা একটু লিখে রাখো, তোমার এটা এক নিয়মে তোমার বহু কাজ হয়ে যাবে, হ্যাঁ, এবং আজীবন তোমার এই নিয়মটা কাজে লাগবে, ঠিক আছে। এইটা একেবারে তোমাদেরকে এই যে আমি কোথাতে দেখাই একটু, এটা আমার বইয়ের মধ্যে বক্স করে দিয়েছি, হ্যাঁ, ওই যে ক্লাসরুম যে ইংলিশ গ্রামার বইটা আছে, এই বইটার মধ্যে একদম তোমাদের জন্য বক্স করে সাজানো আছে। এই যে এই যে এখানে <laughs> আমি জানি না দেখা যাবে কিনা, এটা আমার যে ক্লাসরুম, এই দেখো এই যে এই যে এখানে সাজানো আছে, হ্যাঁ, এই যে এইখানে ভালো করে বোঝা যাচ্ছে না বোধহয়, এই যে এখানে সাজানো আছে, এই যে এটা আমার যে বইটা ক্লাসরুম ইংলিশ গ্রামার, এখান থেকে এটা দিয়েছি। জাস্ট একটা নিয়ম থেকে দেখো কতগুলো তোমার শেখা হয়। আবার বলি, যদি নাউনটা প্রপার নাউন হয় বা নাউনটা যদি ম্যাটেরিয়াল নাউন হয় বা নাউনটা যদি অ্যাবস্ট্রাক্ট নাউন হয়, এগুলো তো তুমি চিনবাই, নর্মালি তো চেনো, এগুলা খুব সহজ, কিন্তু খুব সাবধান, এগুলা খুবই কেয়ারফুল থাকতে হবে। যদি এই নাউনগুলোর আগে একটা আর্টিকেল থাকে কিংবা ওই নাউনটা যদি প্লুরাল করে দেওয়া থাকে, প্লুরাল করে দেওয়া থাকে, তখন আর এই নাউনটা থাকবে না, তখন প্রপারও হবে না, ম্যাটেরিয়ালও হবে না, অ্যাবস্ট্রাক্ট নাউন হবে না, সব নাউন কী হয়ে যাবে? এই নাউনগুলোর যে কোনো নাউনটার আগে যদি আর্টিকেল বা প্লুরাল হয় সেটা হয়ে যাবে কমন নাউন। এই বিষয়টা মনে রাখবা। তাহলে দেখো এই যে এটা Nazrul is the Byron, Byron হচ্ছে একটা প্রপার নাউন। তাহলে আমরা দেখো বায়রনের আগে কি আছে একটা, এই যে দি আছে, আর্টিকেল আছে। আমরা কি বলছি যে এই যে এটা তো প্রপার নাউন, এদের আগে যদি কি থাকে আর্টিকেল থাকে, এই যে আর্টিকেল আছে, তাহলে ওই নাউনটা কি হয়ে যাবে? কমন নাউন হয়ে যাবে। তাহলে এই জন্যই তোমরা যারা আনসার এ করছো, এটা করেছো ওইটা দেখে যে বায়রন তো একটা মানুষের নাম, that's why এটা প্রপার নাউন, কিন্তু হয়ে যাবে এটা কি নাউন? অ্যান্সার হয়ে যাবে কমন নাউন। তাহলে প্রপার নাউন কেন হলো না? যে প্রপার নাউনের আগে এরকম আর্টিকেল থাকার কথা না বা প্লুরাল হওয়ার কথা না। যদি আর্টিকেল থাকে বা প্লুরাল হয় তাহলে সেটা হয়ে যাবে কমন নাউন। তাহলে এর সাথে মনে রাখতে হবে যে এটা প্রপার নাউন হতে পারে, এটা ম্যাটেরিয়াল নাউন হতে পারে, এটা অ্যাবস্ট্রাক্ট নাউন হতে পারে। যদি সেটার আগে যদি একটা আর্টিকেল থাকে বা যদি সেটা প্লুরাল হয় তাহলে সেটা হয়ে যাবে কমন নাউন। বাস এই একটা নিয়ম লিখে রাখো, তোমার এটা বহুত কাজে লাগবে, হ্যাঁ, স্ক্রিনশট করে রাখলেও হবে। গেল এক। তাহলে আমরা এটার উত্তরটা পেয়ে যাই, এটা হচ্ছে কমন নাউন। সেকেন্ড কোশ্চেন, এখন কিন্তু সবগুলো তো তোমার পারতে হবে, এখন আমি যেগুলো কোশ্চেন দিব প্রত্যেকটা উত্তর তোমার পারতে হবে।
দেখি নাম্বার টু কোশ্চেন দেখো, the rice of Dinajpur is fine. এগুলো সবই কিন্তু বিগত পরীক্ষা আসছে, বিভিন্ন পরীক্ষায় এই প্রশ্নগুলো মানে বিভিন্ন পরীক্ষায় কয়েকবার করে আসছে, সেই কোশ্চেনগুলো দিয়েছি এখানে। The rice of Dinajpur is fine, এই রাইসটা এটা কোন প্রকার নাউন বলো দেখি, রাইস কোন প্রকার নাউন? উত্তর এতে হচ্ছে প্রপার নাউন, বিতে হচ্ছে কমন নাউন, সিতে হচ্ছে কালেকটিভ নাউন, ডিতে হচ্ছে abstract noun. Which one is your correct answer বলো। লেখো একটু করে, লিখলে কি হয় যে তোমাদের এটা মানে এটা যখন লিখবা তোমার এটা মনে থাকবে বেশি, না লেখার অভ্যেস করবা না, বেশি বেশি লিখবা, লিখলেই এটা মনে থাকবে, যত বেশি লিখবা তত বেশি মনে থাকবে। নামটা হচ্ছে লেখাপড়া, খালি পড়লে হবে না, পড়তে হবে প্লাস লিখতে হবে, লিখলে বেশি মনে থাকবে। Very good, very good, thank you, thank you. Ariful বলছে বিদ্যাবাড়ির সকল স্যারকে ধন্যবাদ, thank you. আমাদের বিদ্যাবাড়ির সব স্যাররাই কিন্তু আসলে খুবই আন্তরিক। হ্যাঁ, ভেরি গুড। এই যে উত্তরগুলো করতেছো, জানি উত্তরটা তোমাদের কারেক্ট হচ্ছে, কিন্তু তারপর উত্তরগুলো করো, উত্তরগুলো করলে কি হবে, তোমার একটা চর্চা হয়ে যাবে, হ্যাঁ প্র্যাকটিস হয়ে যাবে। উত্তর করো, উত্তর করার সময় অবশ্যই খেয়াল করো যে কেন উত্তরটা করতেছো, উত্তরটা কেন ওইটা করলা। ধরো তুমি পারলা, আমি একটাকে বলে দিলাম পারলা, বাট ওটা তুমি কেন করতেছো এটা কিন্তু তুমি পরীক্ষার যা ভুলে দাও আবার। এই জন্য এটা চিন্তা করে আনসারটা করো যে আমি এই কারণে আনসারটা করতেছি, ওই কারণটা চিন্তা করো যে এই কারণে আনসারটা এটা দিচ্ছি, তখন দেখবা এইটা তোমার দীর্ঘদিন মনে থাকবে। Very good, thank you, thank you. তোমরা ইউটিউবের মধ্যে কমেন্ট কমেন্ট লিখতেছো অনেক, ফেসবুকের মধ্যে অনেক লিখছো, হ্যাঁ common noun, very good, common noun. কেন কমন নাউন হলো দেখো যে রাইস, হ্যাঁ রাইসটা কি নাউন? ম্যাটেরিয়াল নাউন, তাই না? তো ম্যাটেরিয়াল নাউনের আগে কি আছে? এই যে আর্টিকেল দি আছে। আমরা কি বলছি যে প্রপার নাউন, ম্যাটেরিয়াল নাউন, আর একটা কি বলছি অ্যাবস্ট্রাক্ট নাউন। এই তিনটা নাউনের আগে যদি আর্টিকেল থাকে অথবা ওই নাউনটা প্লুরাল হয় তাহলে সেটা কি হয়ে যাবে? ওই নাম আর থাকবে না, সেটা হয়ে যাবে কমন নাউন। যদি সেটা অ্যাবস্ট্রাক্ট নাউনও থাকে তাও হবে কমন নাউন, যদি সেটা ম্যাটেরিয়াল নাউনও থাকে তাও হবে কমন নাউন, যদি সেটা প্রপার নাউনও থাকে তাও হবে কমন নাউন। নিয়মটা কেউ একজন লেখো তো, কমেন্টের মধ্যে নিয়মটা লেখো, আমি নিয়মটা কি বলছি নিয়মটা লিখবা, লিখলেই তোমার এটা পড়া হয়ে যাবে। নিয়মটা তুমি কমেন্টের মধ্যে লেখো, আমি কি বলছি লেখো, একবার লেখো, লিখলে তোমার এটা পড়া হয়ে যাবে, ঠিক আছে? তাহলে এইটা ছিল ম্যাটেরিয়াল নাউন। হুম, তাহলে ম্যাটেরিয়াল নাউনটা কি হয়ে গেল? কমন নাউন হয়ে গেল। আনসারটা কি হবে তাহলে? এটা কমন নাউন হয়ে গেল। কেন কমন নাউন হলো এটা আমরা একটু আগে ব্যাখ্যা করছি যে এটা ম্যাটেরিয়াল নাউন বা প্রপার নাউন বা অ্যাবস্ট্রাক্ট নাউন, এদের আগে যদি আর্টিকেল থাকে কিংবা সেটা যদি প্লুরাল হয় তাহলে সেটা হয়ে যাবে কমন নাউন। আশা করছি এটা মাথায় চিরদিন থাকবে ইনশাল্লাহ। ওকে, আমাদের দুটো কোশ্চেন শেষ, আনসার কমন নাউন। দেখছো তোমার বেশি, তোমার সবাই কমন নাউন করছে, thank you. দেখছো প্রথমবার কিন্তু কত ভুল এলো, এখন আর ভুল হচ্ছে না, ঠিক আছে?
আর আমার বইটা কিন্তু আসলেই ভালো। তুমি কে বলছে এটা? হৃদয় সরকার বলছে। বইয়ের বিজ্ঞাপন দিচ্ছি, বাট এটা বিজ্ঞাপন দেওয়ার জন্য এইরকম ইংরেজি বই তুমি খুব একটা মানে আছে, অনেক ভালো ভালো বই আছে, অবশ্যই ভালো বই আছে অনেক, কিন্তু তুমি এটা বই দেখলে তুমি বুঝবা যে ইংরেজি কত সহজে শেখা যায় এবং একটা সাজেশনের মতো বই। হ্যাঁ, এই যে classroom M C Q English grammar and literature. যাই হোক, এরপরে কোশ্চেন আমরা দেখি, কোশ্চেন নাম্বার থ্রি, আমার পরে সাধারণ জ্ঞান নিয়ে আসবে। হ্যাঁ, কোশ্চেন নাম্বার থ্রি, এবার আসো দেখো, they praised the honesty of the girl, the praised the they praised the honesty of the girl. এই অনেস্টিটা, এই অনেস্টিটা কোন প্রকার নাউন? ঠিক আছে, অনেস্টি কোন প্রকার নাউন দেখি। Thank you Mehjabin, Mehjabin Mihi না মিহি না মাহি, মিহি, তুমি নিয়মটা লিখছো, proper noun, material noun, very good. Ritu লিখছো, তারপরে আর কে লিখছো, লিখলে পড়া হয়ে যাবে। হ্যাঁ, ভেরি গুড। আলাউদ্দিন লিখছে, আলাউদ্দিন গুহ না, আলাউদ্দিন গুহ না, আলাউদ্দিন লিখছে, নিচে হচ্ছে নচিকেতা গুহ, নচিকেতা গুহ কি বলছে, there is article or, হ্যাঁ fine, it is plural before any proper noun or abstract noun or or কি material noun. Thank you, thank you, thank you, very good, নিয়মটা লিখছো। হ্যাঁ, এই তো লিখলে পড়া হয়। সো দেখো এইটা দেখো, মানে এখন তো এখন আনসার তো তোমার হবে, বাট আনসারটা কেন হচ্ছে খালি এটা মাথায় তুমি একটু টাচ করো, ঠিক আছে? টাচ করলেই মনে থাকবে। দেখো তুমি হুমহাম করে আনসার পারতেছো, এটা কোনো ম্যাটার না, কিন্তু পরীক্ষা হলে ভুল করবা। যদি এটা মাথায় ঢুকাইতে না পারো তাহলে পরীক্ষা হলে ভুলে যাবা। ইংরেজি এক নাম্বারের কারণে তুমি হাজার হাজার প্রার্থীকে পেছনে ফেলতে পারবা ইংরেজিতে, ঠিক আছে? জাস্ট মাথায় নাও। দেখো অনেস্টি নর্মালি আমরা কি দেই, অনেস্টি মাথায় কিভাবে নিব? দেখো অনেস্টিকে নর্মালি আমরা কি দিব, অ্যাবস্ট্রাক্ট নাউন দিব, তাই না? অনেস্টি দেখা যায় না, ধরা যায় না, ছোঁয়া যায় না, সেটা কোন নাউন হয়? ব্যাটারি অ্যাবস্ট্রাক্ট নাউন হয়, এটা আমরা সবাই জানি। বাট এটা কোন নাউন হচ্ছে আনসারটা? আনসারটা তোমরা দিচ্ছ সি, কমন নাউন দিচ্ছ। অনেস্টিকে কমন নাউন দিচ্ছ, মানুষ হাসবে না শুনলে যে অনেস্টি কীভাবে কমন নাউন হয়, তাই না? দেখো কেন কমন নাউন হলো, ওই যে তিনটা নিয়ম তোমরা লিখছো অনেকেই, হ্যাঁ একটু আগে দেখলাম সুন্দর করে লিখছো তোমরা। কি কি ছিল তিনটা noun? Proper noun, material noun, abstract noun. এই তিনটা নাউন কি থাকলে, যদি আর্টিকেল থাকে অথবা এই নাউনটা যদি প্লুরাল হয়, ঠিক আছে, তখন সেটা হয়ে যাবে কমন নাউন, ঠিক আছে? ইভেন একটা নাউন যে বাদ গেল, কালেকটিভ নাউন যে বাদ গেল, ওই কালেকটিভ নাউনটা খেয়াল করো। কালেকটিভ নাউন যদি হয়, কালেকটিভ নাউন, হ্যাঁ, এই কালেকটিভ নাউনের আগে যদি কি থাকে, এর আগে, হ্যাঁ, যদি সংখ্যা, হ্যাঁ নাম্বার, সংখ্যাবাচক শব্দ থাকে, শব্দ থাকে। এইটাও দেখো একটা দামি রুল, অনেক একটা গুরুত্বপূর্ণ এবং খুব মূল্যবান একটা রুল এটাও। কি বলছি বলতো, যে কোনো কালেকটিভ নাউন ওইটার আগে সংখ্যাবাচক কোনো শব্দ থাকলে, দেখো ইন্টারেস্টিং, দেখো কি থাকবে, ধরো কি থাকলে লেখা যায়, ধরো ক্লাস, ক্লাস, ক্লাস কোন নাউন? কালেকটিভ নাউন, তাই না? ক্লাস কালেকটিভ নাউন না, মানে একসাথে সবাইকে বোঝায়, class, crowd, collective noun, family, ঠিক আছে? ফ্যামিলি কোন নাউন? ফ্যামিলি অবশ্যই কালেকটিভ নাউন। এখন আসো, দশটা পরিবার আছে, কি লিখবা? Ten families, ten families. এবার এই ফ্যামিলিজ কোন নাউন হবে? দেখো ফ্যামিলিজ হয়ে যাবে কমন নাউন, ঠিক আছে? খুবই ইন্টারেস্টিং, ফ্যামিলি কমন নাউন হয়ে গেল। হ্যাঁ, কেন হইলো? ওই যে আগে দেখো, এই যে ফ্যামিলির আগে কি আছে? টেন আছে, সংখ্যাবাচক শব্দ আছে, ঠিক আছে? এই যে ক্লাস, তুমি লিখলা যে আমাদের স্কুলে দেয়ার আর থ্রি ক্লাসেস বা four classes in our school, তাহলে তুমি লিখলা যে এখানে থ্রি, থ্রি ক্লাসেস। এই ক্লাসেস কি হয়ে যাবে? নর্মালি ক্লাসটা কি? নর্মালি ক্লাস হচ্ছে কালেকটিভ নাউন, বাট যখনই থ্রি ক্লাসেস বললা তখন ক্লাস ক্লাসেস হয়ে গেল কমন নাউন, বুঝছো? এই তো আর একটা নিয়ম শেখা হলো, তার মানে তুমি অনেকগুলো নিয়ম শিখে গেলা। এবার এটা আসো, এই অনেস্টি নর্মালি কি ছিল? অনেস্টি ছিল অ্যাবস্ট্রাক্ট নাউন, কিন্তু এখানে কি? এখানে কমন নাউন। ক্লিয়ার বিষয়টা? আমার মনে হয় ক্লিয়ার। মানে অনলাইন ক্লাসে একটা বড় মুশকিল কি জানো, এই যে আমি জিজ্ঞেস করতেছি ক্লিয়ার এটা, তুমি বলতেছো হ্যাঁ না, কি বলতেছো এটা আমার শোনার উপায় নেই, আমার ধরে নিতে হচ্ছে তুমি হ্যাঁ বলছো। মানে ওই যে গল্প বললে কি হয়, গল্প বললে যখন আগে আমরা গল্প টল্প বলতাম, গল্প বলার সময় নিয়ম ছিল কি যে হু বলতে হবে, হ্যাঁ তো গল্প বলতেছি আর একজন থেকে সাইড থেকে হু বলতেছে, হু হু হু, তখন গল্পটা স্পিডে বলা যাচ্ছে। কিন্তু এই অনলাইন ক্লাসে মুশকিল হচ্ছে যে তোমার আমি বলতেছি এটা বুঝছো নাই, উত্তর নাই, আমার কি হচ্ছে আমি এটা জাস্ট কানে কানে এটা ধরে নিচ্ছি যে হ্যাঁ তুমি বুঝছো, হ্যাঁ বলছো, ঠিক আছে বলছো। যদিও আমাদের যে আমাদের যে জুম ক্লাসরুম, অর্থাৎ যারা অ্যাডমিটেড স্টুডেন্ট যারা ক্লাস করো তারা জানো যে আমাদের সামনে স্ক্রিন থাকে, স্ক্রিনের মধ্যে তারা কিন্তু টিচারের সাথে সরাসরি কথা বলতে পারে, টিচারকে টিচারের সাথে ভিডিও কলে দেখা যায়, মানে এখানে স্যার ক্লাস নিচ্ছে, ওইখানে স্টুডেন্টরা মানে স্টুডেন্ট ওখান থেকে প্রশ্ন করতে পারে, স্যার এটা বুঝি নাই, স্যার এটা কি, জিজ্ঞেস করতে পারে। এটা লাইভ ক্লাস তো, ওই জন্য এটা সমস্যা, এটা দেখা যাচ্ছে না। বলো এটা কি হবে? এই যে দেখো এই কোশ্চেনে দেখি কে কে পারো, এটা করো দেখি ঝটপট, ফার্স্ট অ্যান্সার করবা, হ্যাঁ স্মার্টলি অ্যান্সার করবা, সবই তো পারো তোমরা ইনশাল্লাহ।
আমি এর আগের বার তোমাদের ক্লাস নিয়েছিলাম মেলাদিন আগে, আমি দেখতাম যে তোমরা ভালো পারো না, অনেক ভুল করো, বাট এইবার তো আমি দেখতেছি খুব অবাক, তোমরা দারুণ পারতেছো, আলহামদুলিল্লাহ, এটা ভেরি গুড। তোমাদের পারফরমেন্স দেখে তো অবাক হচ্ছি, কারণ এগুলো যে কোশ্চেনগুলো আমি ধরছি এগুলো তো একটু কঠিন কোশ্চেন, পারছো নাকি? এটা কি হবে অ্যান্সারটা বলো? Our class consist of twenty public, এই পাবলিক কোন প্রকার নাউন কে বলতে পারবা? কালেকটিভ নাউন। নীলা নীলা পাথর বলছে collective noun, a common noun, কেউ বলছো কমন নাউন, কেউ বলছো কালেকটিভ নাউন, কোনটা ধরবো? হুম ওকে, ইউটিউব থেকে দেখি, ইউটিউবে একজন বলছে স্যার আমি আপনাদের ব্যাচের student, thank you. Four A, দেখো একটু আগে, এই যে একটু আগে নিয়মটা বললাম, দেখো পাবলিক কি নাউন? পাবলিক হচ্ছে, পাবলিক কোন নাউন? একটু আগেই বলছি, পাবলিক হচ্ছে কালেকটিভ নাউন। দেখো পাবলিক হচ্ছে কালেকটিভ নাউন, তাই না? পাবলিক কোন নাউন? কালেকটিভ নাউন না? কালেকটিভ নাউন, সমষ্টিবাচক। কিন্তু একটু আগে নিয়মটা বলছিলাম, এই যে এটা দেখো তো কি আছে, এই যে কালেকটিভ নাউনের আগের শব্দটা কি আছে দেখো তো ভালো করে, টোয়েন্টি, টোয়েন্টি দেখছো, টোয়েন্টি লেখা, সংখ্যাবাচক শব্দ আছে। আমি কি বলছিলাম যে এই কালেকটিভ নাউনের আগে, একটু আগে কিন্তু বলছি, এর আগে সংখ্যাবাচক শব্দ যদি থাকে, কালেকটিভ নাউনের আগে যদি সংখ্যাবাচক শব্দ থাকে, বাস ওটার নাম হারায় ফেলবে, কালেকটিভ নাউন আর থাকবে না, ওটা হয়ে যাবে কমন নাউন। একটু।